নিরানব্বই, নিরানব্বই, পনেরো, পঁয়ত্রিশ, পঁচিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। ভাই চলেন।
আসসালামু আলাইকুম মুজিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি হলো ভাই? ভাই আরো গাড়ি আছে তো ভাই, ভাই বিয়ার আরো গাড়ি আছে ভাই, ধামাকা আছে ভাই।
ভাই এটি শেষ করি ভাই। আরো গাড়ি বলতে কি এখানে আশেপাশে নাকি রাস্তার ওই পাশে আরেকটা শোরুম আছে নাকি?
ওই যে রাস্তার ওই পাশে দিয়ে দেবো ভাই। হ্যাঁ ভাই আরেকটা শোরুম আছে ভাই, ওইখানে দুই চাকা চার চাকা সব আছে ভাই, দুই চাকা আছে চার চাকা আছে।
ওইখানে কি ধামাকা আছে? দুই চাকা আছে, চার চাকা আছে ওইখানে।
এই যে বাইরে গাড়ি আছে তো ভাই, মাত্র বাইশ হাজার টাকার গাড়ি ভাই, মাত্র বাইশ হাজার টাকায়।
তাহলে আমরা বাইরে আছে মাত্র বাইশ হাজার টাকায়। যারা শিখবে সুন্দর করে শিখতে পারবে তো?
সবার সব, হ্যাঁ ভাই কি কর, সবার স্বপ্ন পূরণ হবে মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার গাড়ি আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদারগণ, ফ্যামিলি মেম্বার, কি অবস্থা সকলে কেমন আছেন? আমরা কিন্তু আজকে চলে আসি আল্লাহর দান বাইক হাউস, নরসিংদী সদর, সাহেব প্রতাপ মোড়ে। আজকে আছে মুজিব ভাই। মুজিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন? আমার ভিউয়ার্স, আপনার ভিউয়ার্স তো সবাই ভালো আছে ইনশাআল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ, যে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আরো ভালো করতে চাইলে ভাই দামটা কমায় দিতে হইব ইনশাআল্লাহ নাকি?
অবশ্যই ভাই, কুরবানির আগে কুরবানি দিয়ে দিন ভাই, কুরবানি কুরবানির আগে কুরবানি দিয়ে দিব ইনশাআল্লাহ,
আর সবাই কুরবানির আগে কুরবানি দিয়ে দিবেন নাকি? যা কুরবানি দেওয়ার দরকার নাই। আর বিষয় হলো দামগুলো প্রত্যেকটা বাইকের দাম কমায় দিবেন। আর হলো ওই পাশে বাইক আছে, হ্যাঁ এটা একটু বলে দেন যে সবাই বলে দেন ওই পাশে আরেকটা শোরুম আছে, এরকমই ভরপুর বাইক আছে। আমরা এখানে গুলো শেষ করে ওইখানে চলে যাব। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দেন। একটু ধৈর্য সহকারে থাকেন, ওই শোরুমের বাইকগুলো খুবই রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একদম পানির দামে কুরবানির আগে কুরবানি দিব, কুরবানির অফার চলতেছে, কুরবানির অফার দুই হাজার পঁচিশের কুরবানির অফার চলতেছে ভাই, কি বুঝছি বুঝছেন?
তাহলে আমরা হ্যাঁ আমরা ভাই শুরু করবো কোন থেকে? দুই হাজার পঁচিশের কুরবানির অফার চলতেছে নাকি?
কুরবানির অফার চলতেছে ভাই।
ইনশাআল্লাহ ভাই শুরু করবো কোন দিক থেকে বলেন তাহলে?
ভাই এই যে দশ বছরের নাম্বার করা ভাইয়া দেখাও, দশ বছরের নাম্বার করা, super duper fresh condition, digital plate, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে মাত্র পঁচাশি হাজার টাকার বিনিময়ে দিয়ে দিলাম ইনশাল্লাহ, মাত্র পঁচাশি হাজার।
মাত্র পঁচাশিতে নাকি? আসতে তো প্রত্যেকটা বাইকের সম্মান থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশ্যই সম্মান থাকবে, একশো পার্সেন্ট সম্মান থাকবে ইনশাল্লাহ।
তারপর দেখবো প্লাটিনা
দশ বছরের নাম্বার, একদম টিপটপ কন্ডিশন, ঠিক আছে। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ দশ বছর নাম্বার প্লাটিনা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ Apache আরটিআর, হ্যাঁ ব্লু কালার একটা, red colour, Apache R T R number করা, একুশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট লাগানো হয় নাই, মালিকানার সময় লাগাই দিব।
Apache RTR blue colour একটা, রেড কালার একটা
এই গাড়িটি মাত্র নিরানব্বই হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউসে, মাত্র নিরানব্বই হাজার টাকায়।
লাগায় দেওয়া যাবে নাকি? মাত্র নিরানব্বই হাজার টাকায়। আর দুইটা গাড়ির টায়ারে কিন্তু ভালো, যে এটা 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 কিন্তু একদম নতুন লাগানো হয়েছে, এটা নতুন লাগানো হয়েছে কিন্তু এটা কিন্তু ভালো আছে।
এই যে এই যে ভাই দেখেন, এই যে দেখেন একদম, এই যে ভাই একদম, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে লাল কালার। এই গাড়িটাও সেম প্রাইস আল্লাহর দান বাইক হাউসে মাত্র নিরানব্বই হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
এটা নিরানব্বই নাকি? এটা নিরানব্বই, এটা নিরানব্বই। আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাআল্লাহ।
ভাই গাড়িটা একটু দেখান, গাড়িটা একটু দেখান, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ কন্ডিশন কিন্তু ভালো আছে। হ্যাঁ যেটাই নেন মাত্র নিরানব্বই করে। ডিসকভার দেখবো, বাজাজ ডিসকভার
তারপরে সবার পছন্দের বাইক সবার পছন্দের বাইক, মুরব্বীরা বেশিরভাগ এই বাইকটি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, অফিসে যারা চাকরি করে তারাও খুব পছন্দ করে থাকে।
একদম লেটেস্ট আপডেট ভার্সন, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, ফাইল হাতে আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার করতে পারবেন। এই গাড়িটা আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ,
মানে এক লক্ষ পঁচিশ আসলে সম্মান করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
তারপর আরো একটা ডিসকভার আছে,
তারপরে আরো একটি ডিসকভার, এটা হচ্ছে গিয়ে নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ফিঙ্গার টিঙ্গার দেওয়া আছে, স্মার্ট কার্ড এখন স্মার্ট কার্ড রেডি আছে। এই গাড়িটা আল্লাহ হ্যাঁ এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকার বিনিময়।
গিয়ে নিয়ে আসতে হবে এক লক্ষ পঁচিশ হাজারে। মুজিব ভাই, সবাইকে বললেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিতে ভিডিওটা।
সবাই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি বেশি এই শেয়ার করে দিবেন। আর যারা বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চান তারা দ্রুত চলে আসুন আল্লাহর দান বাইক হাউস। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার উত্তর পাশে আল্লাহর দান বাইক হাউসে। অবশ্যই আসার পূর্বে মোবাইলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আর রাত্র দশটার পরে নামাজের সময় দয়া করে কেউ ফোন দিবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাইকটা আছে কিনা, হ্যাঁ নামাজের টাইমটা আর হলো রাত্রে দশটার পরে কেউ কল দিবেন না দয়া করে।
জি জি।
আর আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা যারা আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদের সাউন্ডটা ঠিকঠাক শুনতে পারতেছেন কিনা, ভিডিওটা দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক।
তারপর হচ্ছে বাজাজ পালসার, একদম super duper fresh condition, first মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র নিরানব্বই হাজার টাকার বিনিময়ে।
ভাই এটার মডেলটা কত পাইছে?
এটা হচ্ছে ষোলোর মডেল ভাইজান, দুই হাজার ষোলোর মডেল।
দুই হাজার ষোলোর মডেল, মাত্র নিরানব্বই হাজার টাকা।
জি, আসলে অবশ্যই সম্মান করা যাবে।
আসলে তো অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপর তো আরো একটি পালসার দেখতেছি ভাই, এটার প্রাইস কেমন থাকবে?
তারপরে আরেকটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, এই পালসারটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র নিরানব্বই হাজার টাকার বিনিময়ে।
এটা নিরানব্বই হাজার টাকা পেয়ে যাবে নাকি?
Digital plate, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা।
ডিজিটাল প্লেট স্মার্ট প্রথম মালিক নাকি?
জি জি ভাই,
ঠিক আছে ইনশাল্লাহ। ভাই আপনাদের এখানে তো প্রত্যেকটা বাইক আপনারা নিজে হাতে মালিকানা পরিবর্তন করে দিবেন ইনশাল্লাহ।
ভাই অবশ্যই নিজ দায়িত্ব মালিকানা পরে মালিক দিয়ে দিব, মালিক বিআরটি থেকে আপনারা পরিবর্তন করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
Smart card, smart card, smart card,
smart card নাকি? আচ্ছা, এটার প্রাইসটা তো বলা হয় নাই।
এটা কিন্তু ভাই double disc, double disc ভাই, ডাবল ডিস্ক গাড়ি, নাম্বার করা ভাই, প্লেটটা দেখান, ডিজিটাল প্লেট, মাত্র সিঙ্গেল ডিস্ক বাইকের দামে দিব ইনশাল্লাহ মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকার বিনিময়ে দিয়ে দিলাম এই পালসারটা।
double disc লাগানো আছে অলরেডি। কত টাকা ভাই? ভাই একটা বাইকের দাম কমায় না, একটু কমায় দেন না ভাই,
বড় ভাই কি কইতাছেন, কমানো বাইক সামনে আইতাছে, সুপার টুপার সর্বোচ্চ দাম আমি দিব ইনশাল্লাহ আজকে।
একটু দশ করে দেন ভাই।
ভাই কুরবানি দিলাম দশ দাম দিলাম, দিলাম কুরবানি দিয়ে দিলাম, হ্যাঁ কুরবানি দিয়ে দিলাম আজকে, এটা দিলাম কুরবানি।
দশে? আলহামদুলিল্লাহ। ডাবল ডিস্কের পালসার কুরবানি দিয়েছেন নাকি? ডাবল ডিস্কের গাড়ি, নাম্বার টাম্বার কমপ্লিট, মাত্র এক লাখ দশ হাজার টাকা ইনশাআল্লাহ। তারপর হলো পঁয়ত্রিশ। দিয়ে মুজিব ভাই, এটা কয় টাকা কম আজকে?
ভাই কাগজ দশ বছরের কাগজ করতে কয় টাকা লাগে ভাই?
দশ বছরে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম গাড়ি যান, হুদা পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, কাগজের দামে দিলাম, দিলাম কাগজের দামে, কাগজের দামে দিয়ে দিচ্ছি।
কাগজের দামে দিয়ে দেন না, কাগজের দামে দিয়ে দেন না ভাই। হ্যাঁ দিয়ে দেন তিরিশে। আলহামদুলিল্লাহ, মাত্র কাগজের দামে বাইক পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
হাজারের বাইক, হ্যাঁ তাদের জন্য ভাই খুব সুন্দর করে শিখতে পারবে না গাড়িটা নিয়ে,
যারা মডিফাই গাড়ি খুঁজতেছেন, টিপটপ অ্যাভেঞ্জার লাইট, তারা নিতে পারেন ভাই। মাইলেজ কিন্তু অনেক ভালো। এটা কিন্তু হিরো হোন্ডা ফ্যাশন গাড়ি। এই যে ভাই হিরো হোন্ডা, একদম ইঞ্জিনে খোদাই করা।
হিরো হোন্ডা ফ্যাশন নাকি ভাই?
জি
এটা নিয়ে তো শিখতে পারবে সুন্দরভাবে
অবশ্যই শিখতে পারবো, আপনারা অফিসে যেতে পারবো, যারা কাছে কাছে থেকে কাছে চালাতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর জিক্সার
ভাই আল্লাহর বাইক হাউসে আইছেন, জিক্সার নেবেন না ভাই? দশ বছর ডাবল ডিস্ক, কালো colour, single disc, one test, কার কোনটা লাগবো?
single disc
সুপার টুপার তিন তিনটি ফ্রেশ কন্ডিশন, একদম রিজনেবল প্রাইস, একদম দশ বছরের নাম্বার সহ ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ভাই, কোনটার প্রাইসটা কেমন থাকবে? প্রাইসটা কেমন থাকবে ভাই?
এই গাড়ি পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকার বিনিময়।
এক লক্ষ কত?
এক পঁচিশ।
দশ, বারো,
ভাই কি কইতাছেন? যান বাইশ হাজার টাকা, বিশ হাজার, পনেরো হাজার টাকা দিলাম, পনেরো হাজার, হ্যাঁ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার।
বিশ হাজারে, আঠারো হাজার, পনেরো হাজারে। যাক আলহামদুলিল্লাহ, মাত্র এক লক্ষ পনেরো হাজারে। তারপর দেখবো আরো একটা জিক্সার ভাই, এটা
Super duper fresh condition, double disc, first মালিক। এই গাড়ি আল্লাহর দান বাইক হাউস থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার বিনিময়ে পেয়ে এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। আর একটু কমানো যায় না ভাই?
আসলে সম্মান করবো ভাই, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আসলে সমান থাকবে ইনশাআল্লাহ। ভাই ব্রাদারগণ যারা দেখতেছেন একটু ধৈর্য সহকারে থাকেন, কারণ ওই পাশের শোরুমে কিন্তু আরো হিউজ পরিমাণ গাড়ি আছে, ব্র্যান্ডের গাড়ি থাকবে, প্রত্যেকটা বাইক থাকবে ব্র্যান্ডের। ফেজার যারা চান, তারপর ইয়েলো কালার জিক্সার মোটর যারা চান, তাদের জন্য কিন্তু ওই পাশে হিউজ পরিমাণ বাইক আছে। তারপর দেখবো আরো একটা জিক্সার ভাই, এটা মডেলটা কত পাইছে?
এটা হচ্ছে বাইশের লাস্টের দিকে কিনা, অন টেস্ট অবস্থায় আছে।
দুই হাজার বাইশের একদম লাস্টের দিকে কেনা নাকি?
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে।
ষাট হাজার করে দিলাম, আটান্ন
ভাই কি কইতাছেন ভাই, এক লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ, এক লক্ষ তেষট্টি।
ভাই, ষাট, একষট্টি, বাষট্টি ফাইনাল ইনশাল্লাহ, বাষট্টি।
আসলে সম্মান করবেন, ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই বাইশ হাজার টাকা একটা গাড়ি বলছিলেন দেখাইবেন,
ভাই এই যে একদম টিপটপ কন্ডিশন, হলুদ ইয়েলো কালার বাইক। যারা বাইক শিখতে চাচ্ছেন, ছোট বাইক খুঁজতেছেন, এইটটি সিসির বাইক পাচ্ছেন না, তারা দ্রুত চলে আসুন আল্লাহর দান বাইক হাউসে।
মাত্র
একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকার বিনিময়ে।
মাত্র বাইশ হাজার নাকি ইনশাল্লাহ। ভাই তাহলে আমরা ওই পাশের শোরুমে চলে যাই।
চলেন ওই পাশে চলে যাই ভাই।
আচ্ছা আপনি একটু হাঁটতে থাকেন, আমি যাওয়ার আগে একটু বাইকগুলো দেখায় নেই।
এটা কিন্তু
এই পালসারও তো একটা আছে কাজ করাইতেছে, হ্যাঁ
ভাই এটা হচ্ছে পাগলা ঘোড়া, বুঝছেন?
এটা পাগলা ঘোড়া নাকি?
পাগলা ঘোড়া ভাই, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ বিশ।
পাগলা ঘোড়া রেট কেমন থাকবে ভাই? এক লক্ষ বিশ ইনশাল্লাহ। ভাই মুজিব ভাই আপনি হাঁটতে থাকেন, আমি দৌড়ে আসতেছি।
ঠিক আছে ইনশাল্লাহ।
লিভো আছে, প্লাটিনা আছে, আরটিআর আছে, পালসার আছে, ডিসকভার আছে, জিক্সার আছে, তিন তিনটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি আছে। এখন আমাদের এই শোরুমের যতগুলো ভিডিও বাইক ছিল দেখানো শেষ, আমরা চলে যাবো ওই পাশের শোরুমে।
উজ্জ্বল
চলেন ওই পাশের শোরুমে যাই।
চলেন
মুজিব ভাই একটু তাড়াতাড়ি হাঁটি আমরা, চলেন।
চলেন ইনশাল্লাহ।
সবাই তো লাইনে আছে, অপেক্ষা করতেছে। সবাই একটু ধৈর্য সহকারে থাকেন, কারণ ওই পাশে কিন্তু প্রাইভেট কার থাকবে, কেউ প্রাইভেট কার নোয়া থাকবে না।
হুম
আজকে একটা নোয়া থাকবে, মানে আপনি বাংলাদেশের টপ রেঞ্জের যে দুইটা বাইক আছে ওই বাইকের প্রাইস একসাথে করলে এই নোয়া গাড়িটা আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ। নোয়াটা দেখাবো পরে, দামটা বলবো পরে। সবাই একটা ধৈর্য সহকারে থাকেন। যাক রাস্তাটা ফাঁকা পাইছি, হাইওয়ের ওই পাশে হলো আল্লাহর দানের একটা শাখা।
এই হচ্ছে সাহেব প্রতাপ মোড়, যারা ঢাকা, যারা চিটাগাং রাজশাহী থেকে আসবে তারা এদিক থেকে আসবে, আর সিলেট ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা আসবে তারা এই যে এখানে সাহেব প্রতাপ মোড়ে এসে নামলে হবে।
হ্যাঁ, এই যে সাহেব মোড়টা, হ্যাঁ ওই দিক থেকে আসবে। হ্যাঁ, মানে ওই ওই পাশে একটা শাখা আছে আল্লাহর দানের, এই পাশে একটা শাখা।
জি,
এই যে রানার আছে, এফজেড আছে, এফজেড আছে, জিক্সার এসএফ আছে, একদম টিপটপ কন্ডিশন।
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
Fazer আছে, জিক্সার ইয়েলো কালার আছে, T V S Raider four B, Pulsar Pulsar Pulsar, Hero, Livo, T V S, Discover, Phoenix, Zara, Runner.
কার কোন বাইকটি লাগবে, কার কোন বাইকটি লাগবে? খাইছে খাইছে
ভাই আমরা এই পাশেটা শেষ করে ফেলি। মুজিব ভাই, মুজিব ভাইকে আমরা হারায় ফেলছি,
না ভাই, আসতেছি ভাই, কি কোন ভাই?
বাইকের সমুদ্রে এসে মুজিব ভাইকে হারায় ফেললাম।
না ভাই আসতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, পালসার কিন্তু এই তিন যে যে তিনটা আছে তিনটাই সিঙ্গেল ডিস্কের পালসার। প্রাইসটা হলো নিরানব্বই হাজার করে। ভাই এই তিনটা পালসার শেষ করবো না ভিতরে দিকে শেষ করবো আগে বলেন?
ভাই শুরু হইতে পারতাম না, শেষ করবেন কেমনে ভাই?
মানে শুরু হয় না নাকি?
শুরুর আগে শেষ করে দিতেছেন ভাই?
হিউজ পরিমাণ গাড়ি আল্লাহর দানে, আল্লাহ পাকের বরকত।
ভাই শুরুর আগে শেষ করে দিতেছেন ভাই, বুঝলাম না ভাই বিষয়টা।
না চলো আমরা শুরু করে দিই তাহলে এই পাশেরটা। পালসার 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 নিরানব্বই করে দিয়ে দিলাম,
One piece, two piece, three piece, one piece, two piece, three piece, মাত্র নিরানব্বই হাজার টাকা করে পেয়ে যাবেন আল্লাহর দান বাইকে তিন তিনটি পালসার।
three piece নাকি নিরানব্বই করে। আসলে চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে না ভাই?
ভাই কি কইতাছেন ভাই?
আসলে থাকবে।
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ডিসকাউন্টটা কেমন থাকবে একটু বলে দেন।
আসলে সর্বোচ্চ সম্মান করব, কুরবানির সম্মান করবো ইনশাল্লাহ, কুরবানির সম্মান করবো
সর্বোচ্চ সম্মান নাকি? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হিরো স্প্লেন্ডার
ভাই। তেল গ্যাস, তেলেও চলে গ্যাসেও চলে, মাত্র পঁয়ষট্টি, পঁচাশি, পঁয়ষট্টি, পাঁচ হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন করে ট্রিপল ভাই।
মানে মানে এনের তিনটাই পঞ্চান্ন করে, নাম্বার করা, অন টেস্ট নাম্বার করা নাকি?
ভাই থ্রি পিস, থ্রি পিস ভাই,
যেটা নেট পঞ্চান্ন করে।
দশ বছরের নাম্বার করা এই সুপার টুপার টিভিএস ব্র্যান্ড। এই যে ভাই টিভিএস ব্র্যান্ডের এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকার বিনিময়ে।
ভাই ডিজিটাল প্লেট লাগানো আছে, ফিনিক্স ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড হাতে আছে,
Digital plate, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হয়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
দশ বছর নাম্বার, মাত্র পঞ্চান্ন হাজারে ইনশাআল্লাহ। তারপর যারা
যারা ডিজিটাল দুই হাজার তেইশের মডেল, তেইশ, হ্যাঁ কন্ডিশন ফ্রেশ, ফাইল হাতে আছে, যে কোনো জায়গার নাম্বার হবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন ভাই।
কন্ডিশন তো একদম ফ্রেশ দেখতেছি ভাই। তারপর রানারটার কি অবস্থা ভাই? রানারটা
তেইশের মডেল, নাম্বার করা, ঢাকার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন ভার্সন টু
প্রাইসটা কেমন ভাই? পঞ্চান্ন। আল্লাহর দানের প্রত্যেকটা বাইক থেকে আমি আশা করি হিউজ পরিমাণ সম্মান করা হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আমরা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে আমরা স্মার্ট কার্ড সহকারে কিনি। এই যে স্মার্ট কার্ড, আপনি এখানে যতগুলো গাড়ি দেখতেছেন নাম্বার করা, প্রত্যেকটা গাড়ির সাথে ইনশাল্লাহ স্মার্ট কার্ড আছে।
স্মার্ট কার্ড নাকি? স্মার্ট কার্ড ভাই। ডিসকভারটা মডেল কত পাইছে?
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আপডেট, একদম লেটেস্ট ভার্সন। এই গাড়িটা আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকার বিনিময়ে, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। মডেল মডেলটা পাইছে কত ভাই?
এটা হচ্ছে গিয়া বাইশের মডেল।
বাইশের মডেল। আসলে তো অবশ্যই সম্মান থাকবে ইনশাআল্লাহ।
জি, এটা ডিসকভারি লেটেস্ট ভার্সন, এরপর আর বের হয় নাই।
এক লক্ষ পাঁচ হাজার পাচ্ছেন।
এক লক্ষ পাঁচ হাজার।
তারপর T V S Metro,
T V S Metro Plus একশো দশ সিসির বাইকটি, মাইলেজ খুবই ভালো।
Metro Plus, এটা
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র আট পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ভাই যান সাত পঞ্চাশ কমাই দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাইলেজের জন্য খুবই ভালো। পঞ্চান্ন করে দেন, পারবেন ভাই।
আসলে আরো সম্মান করুন ভাই, আসলে আরো সম্মান করুন, আসলে আরো সম্মান করুন ভাই, আসলে সম্মান করুন ভাই বলছি।
ভাই আচ্ছা আসলে পঞ্চান্ন রাখবে এটা মুজিব ভাই ইনশাল্লাহ। ভাই আমি কিন্তু বলে দিয়েছি পঞ্চান্ন। লিবু লিবু লিবু
Honda Livo digital plate, smart card, first মালিক, এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকার বিনিময়ে।
পঁচাশি, আসলে তো কম থাকবে ইনশাল্লাহ।
পঁচাশি, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
নাম্বার টাম্বার করা আছে।
নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার করা।
তারপর হিরো স্প্লেন্ডার, গ্যাস আর তেল, এটা কিন্তু গ্যাসও আছে তেলও আছে নাকি?
ভাই অনেকে চিন্তা করে কি যে মনে হয় পুরা রাষ্ট্র মাস্ট হয়ে যাবো, আসলে কিন্তু এরকম ধরনের কিছুই না ভাই।
ওই সম্ভাবনা নাই নাকি?
কি বলছি বুঝতে পারছেন?
জি ভাই, এটা মাত্র
মাত্র তিনশো ত্রিশ টাকার গ্যাসে আড়াইশো কিলোমিটার গাড়ি চালাইবেন, আড়াইশো কিলোমিটার গাড়ি চালাইবেন ভাই।
মানে তিনশো তিরিশ টাকার গ্যাস আড়াইশো কিলো, মানে প্রায় তেল অনুযায়ী প্রায় দেড়শো টাকার মতো বাইক যাচ্ছে।
হ্যাঁ ভাই, আড়াইশো কিলোমিটার গাড়ি চালাইবেন, অনেক সাশ্রয় এই গাড়ি।
ভালো সাশ্রয় ভাই। আর প্রাইসটা কেমন থাকবে ভাই?
মাত্র এক লক্ষ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ভাই এখন কি গ্যাস লাগানো দিকে দাম বেশি গেলে না এভারেজ দাম আছে এরকম?
না ভাই, এটা তো গ্যাস ইনস্টল করা আছে, এই কারণে ভাই দামটা একটু বেড়ে গেছে।
মানে দামটা একটু বাড়ছে নাকি?
জি আচ্ছা যান, আসলে দুই হাজার টাকা সমান করবেন, চলে যান আমার তরফ তেষট্টি।
একটু কমায় দেন না ভাই, তেষট্টি বাষট্টি করে দেন আমার পক্ষ থেকে এক হাজার।
আচ্ছা যান বাষট্টি দিলাম
আলহামদুলিল্লাহ। পালসার ভাই, পালসার কিন্তু তিনটা আমি নিরানব্বই করে দিয়ে দিলাম,
ভাই। নিরানব্বই নিরানব্বই নিরানব্বই, কার কোনটি লাগবে?
যে ট্রেন এক নিরানব্বই নাকি
কালো লাল আছে, রয়্যাল ব্লু আছে, কালো লাল আছে, ওই পাশেও তিনটা গাড়ি আছে, পালসার ছয়টা গাড়ি আছে, যার যেটা লাগবে দ্রুত সাতটা আছে পালসার, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
নিরানব্বই করে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। টিভিএস রাইডার, আচ্ছা ফেজার কিন্তু আছে। তারপর হলো সিলভার অরেঞ্জ কম্বিনেশন একটি জিক্সার এসএফ আছে ভাই। এটা কি এফআইবিএস টা?
এফআইএবিএস, এফআইএবিএস চব্বিশের মডেল, চব্বিশের আট মাসে কিনা ভাই, তেতাল্লিশশো কিলোমিটার চলছে ভাই, চার হাজার তিনশো কিলোমিটার।
এফআইবিএস মডেল তো মনে হয় চব্বিশ পঁচিশ হবে। হ্যাঁ চব্বিশের মডেল, আট মাসে কেনা, মাত্র চার হাজার তিনশো কিলোমিটার, একদম টিপটপ কন্ডিশন।
জি
স্টিকারের যে ইয়াটা থাকে ওইটা উঠানো হয় না এখন পর্যন্ত, যে কোয়ালিটি এখন পর্যন্ত উঠানো হয় না ভাই।
না, স্টিকারের মানে প্লাস্টিকটা এখনো খোলা হয় নাই।
প্রাইসটা কত দিতেছেন?
মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকায় দিয়ে দিলাম একদম নতুন গাড়ি।
বরাবর এক দুই লক্ষ আটানব্বই দেয় ভাই, দেন ভাই, ভাই পারবেন মুজিব ভাই, ভাই আটানব্বই পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই ভাই, পঁচানব্বই পঁচানব্বই ভাই,
ভাই কি কইতাছেন ভাই? ভাই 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 কি কইতাছেন ভাই? তিন লাখ, তিন লাখে দিয়ে দিলাম, যান তিনে দিয়ে দিলাম। না ভাই তিনে দিছি, তিনে, তিন লাখ, দুই লাখ নিরানব্বই, দুই লাখ নিরানব্বই, দুই লাখ আটানব্বই দিলাম, দুই লাখ আটানব্বই, দুই লাখ আটানব্বই।
ভাই আটানব্বই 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 ইনশাল্লাহ, দুই লাখ আটানব্বই। তারপর হলুদ পাখি মনোটন ইয়েলো কালারটা যারা চাচ্ছেন, অনেকে হয়তো পাওয়া যাচ্ছে না, তাদের জন্য হলো আজকের এই বাইকটি।
হলুদ পাখি
ভাই এটা মডেল কি চব্বিশ পেয়েছি?
চব্বিশ, তেইশের, তেইশের এগারো মাসে কিনা ভাই, কন্ডিশন ভালো আছে।
কন্ডিশন টন্ডিশন ভালো আছে নাকি? কন্ডিশন তো ভালো আছে ভাই। প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ ছিয়াত্তর। আসলে কম টম রাখা যাবে না?
আসলে সম্মান করবো ইনশাল্লাহ। আসলে এক লাখ পঁচাত্তরে দিয়ে দিলাম ভাই, এক লাখ পঁচাত্তর, দাম তিয়াত্তর, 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 এক লক্ষ তিয়াত্তর হাজার।
এখন একটু কম করে দেন না, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, তিয়াত্তর নাকি? ফেজার, ফেজার ভার্সন ওয়ান, ও ভার্সন টু এটা নাকি ভাই?
ভাই ভাই কি কইতাছেন, ভার্সন টু এর ভার্সন ওয়ান বানাই ফেলাইছেন ভাই।
ধামাকার মানে ধামাকার সকার উপরে আমি সবকিছু আওলা গেছে ভাই।
ভাই আজকে ধামাকার উপরে ধামাকা থাকবো ইনশাল্লাহ, ধামাকার উপরে ধামাকা থাকবো। এফআই ভার্সন টু এই গাড়ি, তাও নাম্বার করা ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
কেমন প্রাইসটা কেমন থাকবে ভাই?
এই গাড়িটি পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার বিনিময়ে।
এক লক্ষ চুয়ান্ন তিপ্পান্ন, বাহান্ন।
ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফেজার ভার্সন টু ভাই। ভাই এটা কি সম্ভব ভাই?
ভাই আমি দাম কমাই দিয়েছি ভাই। হ্যাঁ এক হাজার, এক হাজার কম করে না ভাই, এক হাজার কম করে নিলাম।
সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, একদম ফার্স্ট মালিক। জান দিলাম এক লাখ চুয়ান্ন দিয়ে দিলাম, এক লাখ চুয়ান্ন।
আলহামদুলিল্লাহ এক লাখ চুয়ান্নতে। তারপরে তো এফজেড ভার্সন টু,
ভাই এফজেড ভার্সন টু কিন্তু আরেকটাও আছে, ওইটা একটু ময়লা হয়ে গেছে। আপনি ব্লুটা নিবেন নাকি কালোটা নিবেন?
কালোটা দুইটা আছে, কালো একটা আছে, ব্লু একটা আছে, কার কোনটা লাগবে ভাই?
কার কোনটা লাগবে? কার কোনটা লাগবে, কালোটা নাকি ব্লুটা?
এটা তো মনে হয় আবার আর ওয়ান ফাইভ হ্যান্ডেল লাগানো আছে নাকি?
ভাই হয় স্টাইলিশ।
আর ওয়ান ফাইভ হ্যান্ডেল লাগানো আছে। ভাই কোনটার প্রাইস কেমন? কালোটা কত, ব্লুটা কত?
এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচানব্বই হাজার।
মানে পঁচাশি পঁচানব্বই,
তেইশের মডেল, বাইশের মডেল, তেইশ বাইশ, কার কোনটা লাগবে?
বাইশ হলো পঁচাশি, তেইশ হলো পঁচানব্বই ইনশাল্লাহ।
পঁচানব্বই,
তারপরে তো ভাই দুইটা নাম্বার করা আছে নাকি?
দুটোটাই নাম্বার করা, engine under digital plate smart card করা।
ইঞ্জিন তো hundred percent untouch ভাই। তারপর ফোর বি
ফোর বি দিয়ে দিব মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, তাও ডাবল ডিস্ক ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা। একটা কথা কয় না যে এখন এখন পর্যন্ত একটা তো যাতায়াত ধরছেন, একটা যাতায়াত ধরতে বেড়া আজকে ভাই।
ভাই ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র ভাই, কি কইতাছেন ভাই?
এক লক্ষ দশ নয় ভাই, কমাইবেন না, আমি খালি নিচে নামতে থাকবো কিন্তু।
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার ফ্রেশ।
নয় আট
জান দিয়ে দিলাম এক লাখ আটে, এক লক্ষ আটে, এক লক্ষ আটে দিয়ে দিলাম ভাই।
ভাই, আর আর নামতাম না নিচে, আর না আমি ভাই একটু।
না ভাই, এক লক্ষ আটে দিয়ে দিলাম।
আচ্ছা ডাবল ডিস্ক নাকি?
ডাবল ডিস্কের গাড়ি, super fresh condition.
ফোর বি ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। টিভিএস রাইডার, ভাই রাইডার মডেল কত পাইছে?
এটা হচ্ছে বাইশের মডেল ভাই, বাইশ, হ্যাঁ এটা এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন, ফাইল হাত।
দুই হাজার বাইশের মডেল, ব্লু কালারটা নাকি? কন্ডিশন ভালো আছে। প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা মাত্র এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, এক লক্ষ তেরো হাজার পাঁচশো, এক লক্ষ তেরো হাজার ভাই, এক লক্ষ তেরো, জান দিলাম এক লাখ বারো, এক লাখ বারো, এক লক্ষ বারো হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক লক্ষ বারো হাজার পাঁচশো, এক লক্ষ এগারো হাজার পাঁচশো ভাই, এক লক্ষ বারো ভাই, এগারো, এক লাখ এগারো হাজার পাঁচশো বারোতে আসলে তো সম্মান থাকবে ইনশাল্লাহ নাকি ভাই? চলেন আমরা প্রাইভেট কার নোয়ার কথা বলছিলাম, নোয়াটার একটু জেনে নেই।
ভাই এই যে গাড়ি ভাই, গাড়ি কি ভাই, এটা কি আপনার পছন্দ হইতাছে না ভাই?
রানার ডায়াং নাকি? হ্যাঁ পছন্দ হবো না কেন ভাই?
ভাই পছন্দ হইতাছে না ভাই?
আমি তো ভাবছি হয়তো এটা দোকানের না, বাইরের অন্য কেউ রইব।
ভাই কি কইতাছেন ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন একদম, তাও ডিজিটাল ভাই, ঢাকা ডিজিটাল প্লেট করা ভাই, ঢাকা ডিজিটাল।
প্রাইসটা কেমন থাকবে ভাই? যাক আমার আমার কাছে ভালো লাগছে ভাই, কেন ভালো লাগছে জানেন? ঢাকার নাম্বার করা আঠাইশ সিরিয়াল, মাত্র আটত্রিশ হাজারে।
আজকের দিনের স্পেশাল কুরবানি দিয়ে দিতেছি ভাই মাত্র আটত্রিশ হাজার টাকায়।
এখন যদি দাম বেশি করে দেন তাহলে কইতাম ভাই ভিতরে এত সুন্দর সুন্দর গাড়ি পঞ্চান্ন করে হয়েছে, এটা বেশি হয় কেমনে ভাই?
না ভাই, ভাই আটত্রিশ হাজার টাকায় আসলে সম্মান করবো, আসলে কুরবানির অফার দিব ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ করে দেন না ভাই, তিনটা হাজার টাকা দাম দিতেছি ভাই। আর ছত্রিশ, ছত্রিশ ভাই, আসলে পঁয়ত্রিশ হয়ে যান, এখন ছত্রিশ হয়েছে না, আসলে পঁয়ত্রিশ ভাই।
এটা না আসলে কুরবানির অফার দিন, আসলে কোরবানির অফার দিন ভাই।
এটা একটু দেখান আমাদেরকে।
আমাদের আজকে দুই চাকার পাশাপাশি ইনশাল্লাহ পেয়ে যাবেন প্রাইভেট কারও, যার যে প্রাইভেট কারটি লাগবে, প্রাইভেট কার ছিল আরো বিক্রি হয়ে গেছে পরশুদিন।
চার চাকা একটা আছে, অন্যগুলো থাকে নাকি?
জি ইনশাল্লাহ।
যাদের লাগে তাহলে যোগাযোগ করতে পারে
যারা ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চান মোটরসাইকেল প্রাইভেট কার, দ্রুত চলে আসুন সাহেব প্রতাপ আল্লাহর দান বাইক হাউসে। আমাদের এখানে বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ আল্লাহর দান বাইক হাউস থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তাহলে তো আমাদের কালেকশন এগুলোই ছিল নাকি? আচ্ছা এটা একটু মডেলটা আর দামটা একটু বলে দেন ভাই।
জি এটা হচ্ছে গিয়ে আপনার মডেল হচ্ছে গিয়ে দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল, ফার্স্ট মালিক, যে কোনো মালিকানা পরিবর্তন হবে।
তিনের মডেল,
আইন বাইক এটা দেখাই,
হ্যাঁ ভিতরে একটু দেখিয়ে নি তাহলে, যেহেতু দাম টাম বলতেছেন দেখি।
এই যে ভাই দেখেন একদম সুপার টুপার কন্ডিশন, সুপার টুপার কন্ডিশন, একদম বড় ভাই, এসি বড়, বাইশটা দিব এসি একদম বড়।
কন্ডিশন তো ভালো আছে নাকি? এই যে ভাই, এসি টেসি কমপ্লিট না? সবকিছু কমপ্লিট না? না থাক, স্টার্ট দেওয়া লাগবে না, বললে হবে ভাই। প্রাইসটা কেমন থাকতেছে এটার?
মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন ভাই।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাইকের হাবিবের পক্ষ থেকে ডিসকাউন্ট ভাই।
না ভাই, এগারো লক্ষ পঁচানব্বই হাজার, এগারো লক্ষ পঁচানব্বই হাজার ভাই।
নব্বই হাজার, নব্বই ভাই, এগারো লাখ নব্বই,
ভাই আয়েন, অনেকে অনেকে দেখতে চায় মাইকটার আছে কিনা, এগুলো দেখাই দেই। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশন, দেখছেন টিপটপ কন্ডিশন, একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন আছে নাকি? এগারো লাখ নব্বই তাহলে ইনশাল্লাহ,
এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আসলে সম্মান করুন
নব্বই নব্বই ইনশাল্লাহ, এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই। নাম্বার প্লেটটা দেখছেন কত ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখছেন ভাই, এই যে পিছনে গ্লাসটা একেবারে অরিজিনাল।
হ্যাঁ ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে,
এন্ড সামনের প্লেটটাও দেখাই, নাম্বার প্লেটটা ভাই, এই যে দেখেন সামনের ডিজিটাল প্লেটটা একদম ফ্রেশ, একদম সুপার টুপার ফ্রেশ।
অরিজিনাল গ্লাস, এটাও ফ্রেশ আছে। হ্যাঁ
আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকার বিনিময়ে এক্স নোহা।
ভাই, আমি তো নব্বই করে দিয়েছিলাম ভাই, পাঁচ হাজার টাকা লাগছে, এত বড় গাড়ি এমন করেন তাহলে হইবো ভাই।
ভাই ভাই ঠিক আছে যান, হাবিব ভাইয়ের রিকোয়েস্টে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এগারো লক্ষ নব্বই হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউসে এই প্রাইভেট কারটি।
নব্বই নাকি? ইনশাল্লাহ আসলে আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, কুরবানির অফার তো বাকি আছে ভাই। তাহলে কাছে বিদায় নিয়ে নিব
আমাদের ঠিকানাটা হচ্ছে, অবশ্যই বিদায় নেবেন, বিদায়ের আগে আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার উত্তর পাশে আল্লাহর দান বাইক হাউসে।
মোর
এখানে বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ হয়। যার যে বাইকটি লাগবে অবশ্যই চলে আসুন আল্লাহর দান বাইক হাউসে। প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আল্লাহর দান বাইক হাউস থেকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
জল।